নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শুভেন্দু হালদার, একজন জেনারেল ফিজিশিয়ান। আমার কাছে অনেক পেশেন্ট আসেন যে তারা দেখা যায় ব্লাড টেস্ট করে তারা এই মুহূর্তে প্রি ডায়াবেটিক কন্ডিশনে আছে এবং তারা চান না এই মুহূর্তে ওষুধ খেতে, এবং আমরাও তাই সাজেস্ট করি না। আমরা তাই চেষ্টা করি যে ডায়েট করে তাদেরকে কোনোভাবে ডায়াবেটিস থেকে মুক্ত করতে। সেক্ষেত্রে একটু বলবো যে আমাদের রান্নাঘরে ব্যবহৃত এক ধরনের মশলা আছে যেটা আমরা সবাই চিনি, সেটা আমাদের এই ডায়াবেটিক নিয়ন্ত্রণে অনেক কাজ করে। তার নাম হচ্ছে দারুচিনি বা দারচিনি বা সিনামন। আজকে বলবো যে সেটা কিভাবে ইউজ করলে ডায়াবেটিস থেকে মুক্ত। প্রথমে বলি যে ডায়াবেটিস যে পেশেন্টগুলো যারা আমার কাছে আসেন, মেন ডায়াবেটিসের কারণটা আপনারা জানতে পারলে বুঝতে পারবেন কেন ডায়াবেটিস হচ্ছে। আমাদের শরীরে একটা হরমোন আছে যার নাম হচ্ছে ইনসুলিন। এটা একটা পেপটাইড হরমোন। এই হরমোন আমাদের কি কাজ করে? মেনলি আমাদের কোষে, শরীরে যে কোষগুলো আছে, সেলগুলো আছে, তাতে আমরা যে খাবার খাচ্ছি তার যে গ্লুকোজ থাকে, এই কোষের মধ্যে গ্লুকোজের অ্যাবজর্পশন হতে সাহায্য করে এবং তার থেকে আমার কোষগুলো এনার্জি পায় এবং এনার্জি পেলে তার থেকে আমাদের সেলগুলো আরো ভালোভাবে কাজ করতে পারে। তো মোদ্দা কথা বলবো যে আমাদের এই যে দারচিনি, এই দারচিনি আমাদের এই যে ইনসুলিন হরমোন যেটা আছে, এর কাজ করার যে সেন্সিটিভিটি, কাজ করার যে ক্ষমতা, সেটাকে বাড়িয়ে দেয়। এক্ষেত্রে আরো একটা কাজ বলবো যে অনেক সময় দেখবেন আমাদের মধ্যে যখন ব্লাড টেস্ট করি সুগারের, তো আমাদের পিপি এবং ফাস্টিং, এই যে দুটো সুগার লেভেল থাকে আমাদের, এই দুটো সুগার লেভেলকে কন্ট্রোল করতেও দারচিনি খুব ভালো কাজ করে। দারচিনি আরো একটা ভালো গুণ রয়েছে, সেটা কিরকম? সেটা হচ্ছে আমরা যে প্রত্যেকদিন খাদ্য খাদ্য খাচ্ছি, এই খাবার থেকে যে কার্বোহাইড্রেট তৈরি হয়, যেটা আমাদের শরীরে অ্যাবজর্ব হয়, এই কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন ধীরে ধীরে আমাদের শরীরে হতে সাহায্য করে। যার ফলে কি, যারা ডায়াবেটিক পেশেন্ট, অলরেডি যারা ডায়াবেটিস হয়ে আছে, যারা ওষুধ নিচ্ছেন, তাদের কোনো খাবার খেলে যেটা কার্বোহাইড্রেট বেশি আছে, সেটা ক্ষেত্রে কি হয়, আপনার সুগার স্পাইক হতে শুরু করে, ফলে আপনার হঠাৎ করে সুগার বাড়তে শুরু করে। তো যখন ধীরে ধীরে কার্বোহাইড্রেট অ্যাবজর্ব হয়ে যায় তখন কি হয়, এই সুগার স্পাইকটা কমে যায়, হওয়ার চান্স কম থাকে। তো দারচিনি একটা একটা বিশাল রোল রয়েছে এই ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে সুগারের পেশেন্ট ইউজ করলে বা ডায়াবেটিস পেশেন্ট ইউজ করলে এটা ওদের অনেক কাজে কাজে লাগে। এছাড়া বলবো যে যারা এই ধরনের দারচিনি খান, এটা এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যেটা আরো অনেক কাজে আমাদের শরীরে কাজে লাগে, বাত ব্যথা এসব এসে আমাদের কাজে লাগে। এছাড়াও এটা অ্যান্টি অক্সিডেন্ট ভালো কাজ করে, এটা একটা অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে। এছাড়া আমাদের গাট সিস্টেম বা ডাইজেস্টিভ সিস্টেমের উপর এর একটা ভালো রোল রয়েছে। তবে আজকে যদি বলি ব্যাপারটা কিভাবে আপনারা দারচিনি ইউজ করবেন, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, এটা বড় একটা ভিডিওতে আমি বলবো। নর্মালি বলছি যে দারচিনি যে গুঁড়ো বা দারচিনির যে স্টিক, সেটাকে যদি আপনি গরম জলে সিদ্ধ করে, মানে গরম জলে ফুটিয়ে তাহলে খেতে পারেন, এটা আপনার ক্ষেত্রে উপকার হবে। এবং এটা যারা অলরেডি ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদেরও ক্ষেত্রে এই ডায়াবেটিস কন্ট্রোল করতে হেল্প করবে। নমস্কার।